Law Insight Law, protecting your rights with integrity.
হবে bar council MCQ পরীক্ষা বা বার কাউন্সিল পরীক্ষার্থীদের ভাগ্যে রয়েছেটা কি? পরীক্ষাটা 2025 সালে হবে নাকি 26 সালে হবে, এই প্রশ্নটা সবার মনেই। পরীক্ষাটা যেদিনই হোক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, এটা সবাইকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। তাই পরীক্ষা কবে হবে এই বিষয়টা চিন্তা মাথা থেকে পুরোটা ঝেড়ে ফেলে পড়াশোনায় মনোযোগী হতে হবে। যদি ভেবে থাকেন যে পরীক্ষাটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গেছে, পড়াশোনার দরকার নাই, তাহলে কিন্তু চরম ভুল। কারণ হচ্ছে পরীক্ষাটা যে কোনো মুহূর্তেই হতে পারে। এই জন্য নিয়মিত স্টাডিটা করে যেতে হবে। যদি নিয়মিত স্টাডিটা না করেন তাহলে কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না। পরীক্ষা কিন্তু হবেই, আজ হোক কিংবা কাল হোক, 6 মাস পরে হোক বা 2 মাস পরে হোক, পরীক্ষা হবেই। এবং প্রশ্নটা কিন্তু আগের থেকে কঠিন হতে পারে বা সহজ হতে পারে। বার কাউন্সিলের পরীক্ষা কখনোই সহজ হয় নাই, প্রতিবারই কঠিন হয়েছে। তো এটাকে সহজ করার জন্যে, পরীক্ষাটাকে সহজ করে নেওয়ার জন্য নিজেদেরকে স্টাডি করতে হবে। প্রতিটা পৃষ্ঠা, বইয়ের পৃষ্ঠা আপনাদেরকে সুন্দর করে পড়তে হবে, সাজেশন ওয়াইজ। কোচিং করছেন ভালো কথা, পড়াশোনা করতে হবে। আমি বলছি না ইউটিউবে ক্লাস করুন, দরকার নাই ইউটিউবে ক্লাস করার, বই পড়ুন সুন্দর করে, যে প্রশ্নগুলো বিগত সালে পড়েছে সেগুলো পড়াশোনা করুন, নিজের মতো করে ধারাগুলো মুখস্থ করুন। দেখবেন যে আপনারা অবশ্যই অবশ্যই পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছেন। পরীক্ষায় উত্তীর্ণ হতে গেলে কিন্তু নিয়মিত পড়তে হবে। এক পাতা পড়লেন, 10 দিন পড়লেন না, সেটা কিন্তু কোনো কথা নয়। পড়াটা রেগুলারিটি মেনটেন করতে হবে। প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আপনাকে সুন্দর করে মনোযোগী হয়ে পড়তে হবে, তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। আপনারা এমনভাবে পড়েন যে পড়ে গেলেন, পরীক্ষার হলে গিয়ে দেখলেন যে আপনাদের কিছুই মনে নাই, পরীক্ষায় প্রশ্ন উত্তর দিতে পারছেন না, সেই কারণে আপনারা সাফল্য পান না। তো আপনাদের সাফল্য পেতে হলে আপনাদের নিয়মিত পড়াশোনা করতে হবে, সাবজেক্ট ওয়াইজ পড়তে হবে। আরেকটা কথা, পরীক্ষা কবে হবে এই বিষয়টি নিয়ে কোনো রকম চিন্তা করা যাবে না। এমসিকিউ পরীক্ষা দেবেন, এমসিকিউ প্রিপারেশন নেবেন, এমনটা কিন্তু কোনো কথা নয়। আপনি রিটেনের প্রস্তুতি নিতে পারবেন। তো রিটেনের প্রস্তুতি কেমন দেখবেন, রিটেনের বই আছে, সেখানে যদি আপনি পড়তে পারেন তাহলে দেখবেন আপনার এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি হয়ে গেছে। কিন্তু যদি এমসিকিউ প্রস্তুতি নিয়ে রিটেনের প্রস্তুতি নিতে যান, মনে করেন যদি এমসিকিউ প্রস্তুতি নিয়েছেন তাই রিটেন আপনার হয়ে যাবে, তা কিন্তু না। রিটেনের প্রস্তুতি নিলে আপনি এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন, এটা কিন্তু সর্বজন স্বীকৃত কথা। অনেকে ভাবে না রিটেনের প্রস্তুতি নিয়ে লাভ নেই, আগেই এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিয়ে নিই। কিন্তু রিটেনের যে লিখিত প্রশ্নগুলো আছে ওর মধ্যেই এমসিকিউ পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু থেকে থাকে, ওর থেকেই করে থাকে। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, উভয়কেই প্রশ্ন করতে হবে, প্রতিটা ধারা পড়তে হবে। দেখবেন যে ধারা রয়েছে, কত ধারায় কত, এগুলো মনে রাখতে হবে। বিভিন্ন পত্রিকা পত্র পত্রিকা পড়ুন, সেখানে আইন সম্পর্কে বিভিন্ন নিউজ রয়েছে, বিভিন্ন আইনের বই রয়েছে, সেখানে পড়াশোনা করুন। ইউটিউবে ক্লাস রয়েছে, সেগুলো দেখুন। ইউটিউবে ক্লাসে দেখতে হবে এরকম কোনো কথা নেই, কিন্তু বইও পড়তে পারেন। তবে আহামরি অনেক বই কিনে নিয়ে পড়াশোনা শুরু করেছেন, অনেক নোটপত্র জোগাড় করেছেন, কিন্তু কিছুই পড়তে পারছেন না, তাহলে কিন্তু হলো না। কোচিং করছেন, কোচিংয়ে যাচ্ছেন নিয়মিত, শিট পড়ছেন, কিন্তু মনে রাখতে পারছেন না। দরকার নাই এসব, টাকা দিয়ে ক্লাস করার কোনো দরকার নাই। এখন ইউটিউবে অনেক ফ্রি ক্লাস আছে, বা নিজেরা যদি পড়াশোনা করেন তাহলে দেখবেন যে আপনি কোচিং থেকেও ভালো করছেন, কারণ কোচিং 1 ঘন্টা আপনাকে করাবে। নিয়মিত স্যারের শিট দেবেন, সেগুলো নিয়ে আসবেন, শিট পড়বেন, পরীক্ষা দিবেন। কোচিংয়ের পরীক্ষা দু একবার ঠিক, দু একবার উত্তীর্ণ হলেন, ভাবলেন যে আপনি বার কাউন্সিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, কিন্তু সেটা কিন্তু না। কোচিংয়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আর বার কাউন্সিলের মেন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে, যেটা কিন্তু আপনারা ধরতে পারছেন না। এই কারণে আপনারা কোচিংয়ের পেছনে দৌড়াচ্ছেন, বিভিন্ন অনলাইন পেইড কোর্সে ভর্তি হচ্ছেন। দরকার কি টাকা পয়সাগুলো খরচ করে? অতএব ইউটিউবে অনেক টিচাররা আছেন যারা ফ্রি ক্লাস দিচ্ছেন, সেগুলো দেখুন। আমার চ্যানেলে অনেক ক্লাস রয়েছে, আমি বলছি না যে আমার চ্যানেলের ক্লাসগুলো আপনারা দেখুন, দরকার নাই। যেটা ভালো লাগে সেটা দেখুন, আমারটা ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না, দরকার কি?
তো সেই ক্ষেত্রে আপনাদের বার কাউন্সিল পরীক্ষায় যে বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন সেটা হচ্ছে আপনি বইয়ের প্রথম পাতা থেকে শুরু করুন, প্রতিটা লাইন পড়ুন আর লিখুন। হ্যাঁ, এমসিকিউ পরীক্ষা, আপনি এমসিকিউ প্রিপারেশন নিন, এমসিকিউর বই পাওয়া যায়, মোটা একটা বই আছে দেখলাম, ওটা আমি পড়েছি। তো ওই বইতে সর্বমোট 3000 পৃষ্ঠা আছে, কিন্তু তার একটু বেশি থাকতে পারে। তো আমার প্রশ্নটা হচ্ছে 365 দিন আমাদের বছর, আমরা যদি প্রতিদিন 10 পেজ করে পড়ি তাহলে 365 দিনে 3650 পেজ পড়া হয়। 3650 পেজ কিন্তু ওই বইতে নেই, কম আছে পৃষ্ঠা। তাহলে প্রতিদিন একটা পৃষ্ঠা করে পড়লেও বছর শেষে আপনার বইটা শেষ হয়ে যাবে। তো পড়তে সমস্যা কোথায়? তাহলে ভাবুন যে প্রতিদিন আপনি 10 পেজ করে পড়বেন, তাহলে ওই 10টা পেজ আপনাকে সেইভাবে পড়তে হবে যাতে আপনি দ্বিতীয়বার পড়তে না হয়। আপনি এমনভাবে পড়বেন যে পড়াগুলো আপনি মনে রাখতে পারছেন। তো সুন্দর করে ভালোভাবে স্টাডি নিন, সময় নিয়ে পড়ুন, বুঝে বুঝে পড়ুন, তাহলে দেখবেন আপনি পরীক্ষায় অবশ্যই উত্তীর্ণ হয়েছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।